এবার ওমর রে বইরা দিমু। আরে ওমরের কোনো যোগ্যতাই নাই এই Lx Sobuj নিয়ে কিছু বলা।
রুকো যারা।
দেখো ওমর ভাই তোমাকে করতে এসেছে।
কি?
রোজ।
ও
এতদিন তো জানতাম ফারাবি ভাই আর কিবরে হইল রুস্টার, কিন্তু না, এখন তো দি তার চেয়ে আরো বড় রুস্টার। উ উনি নিজের ব্র্যান্ড দাবি করে।
তুই যখন ওমর ভাইরে বলছস তোর মুখে ভৈরা দিম আমি বয়স্কর।
ভালো মন্দ যাই বলে Lx Sobuj-এর নাম দিলে কিন্তু ফরিউতে চলে।
টিকটকে দুই দিন ধরে একটা জায়গা ঢুকে সে বলে তার নামে নাকি ফরিদ চলে। তারে যায় কেউ বললেন তো ফরিদটা তার বাপের নাকি?
এই Lx Sobuj আপনাকে তারা ভরে দিচ্ছে, মনে হয় আপনাকে দেখে জ্বলছে।
আমি বুঝি না আমারে দেখা কেন এত মানুষের ভিতরে জ্বলে। আরে আমি দেখছি যে নিজেরা ব্র্যান্ড দাবি করে সেও আমার নাম বিচ্ছা ফরিউতে চলে।
কখনো কোনো কিছু নিয়ে নিজের বড় ভাইব না, কারণ যে উপরওয়ালা দিতে জানে সেই উপরওয়ালা নিতেও জানে।
আরে বুড়ো বেটির জামাই, আমার পিছনটা ব্যথা করছে, আমি আর পারছি না, তুই কিছু বল।
টিকটক করেই তার যাত্রা শুরু, নিজেকে টিকটকার না বলে দাবি করে ইউটিউবের গুরু। আর যখন ভিডিওতে না আসে ভিউ, তখন আমার নামে বদনাম করে কাঁপাইতে আসে ফর you.
বস, এবার তো তোমার মন ভরে দিল। এবার আর মায়ের বয়সের বইয়ের কথা বলো।
নিজের মায়ের গায়ে হাত তোলার আগে একবার এইটা চিন্তা করো, মায়ের পায়ের নিচেই কিন্তু প্রতিটা সন্তানের বেহেশত।
বক্স ওমরের সাথে তো কিছুতেই পারা যাচ্ছে না, আপনার হ্যাকস্টারের কথা হলো।
দাঁড়া, উমরের কি যোগ্যতা আছে আমাকে নিয়ে ওর কথা বলার?
মানুষ আমার পিছে লাগবে না তো কার পিছে লাগবে? কারণ আমি যা করছি তা তোমাদের ব্র্যান্ডের মালও করতে পারে নাই। আমার নামের হ্যাশট্যাগের ভিউ একশো মিলিয়ন না, দুইশো মিলিয়ন না, এক হাজার মিলিয়ন, মানে ওয়ান বিলিয়ন, যা বাংলাদেশের ভিত্তি আর দ্বিতীয়বার কেউ করতে পারে নাই। মানুষ তো আমাকে নিয়ে এই সমালোচনা করবে, স্বাভাবিক।
আরে একটা জিনিস সব সময় মনে রাখবি, কুত্তার পেটে কখনো ঘি হজম হয় না।
দাঁড়া, Lx Sobuj হয়ে আর উমরের সাথে পারলাম না, এবার জিসান হবো।
ডাইরেক্ট সব টিকটকারের ছোট করে ভিডিও বানাই, আপনারা কিছু কন্যা বই পান। ও ওর লেভেল অনেক হাই, নাকি আপনাদের দুই পায়ের মাঝখানে কিছু নাই?
এখানকার ছেলে বলে কি রে, আমাদের দুই পায়ের মাঝখানে নাকি কিছু নাই, চলো ওরে দেখাই। কি রে দেখলি তো আমাদের দুই পায়ের মাঝখানে কি আছে, এবার বল।
সরি দাদা, আমিও এখন উমরের ফ্যান।